আসসালামু আলাইকুম। আমি আছি নোয়াখালীতে। এটা হচ্ছে নোয়াখালীর কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড। আসলে দেখেন, দাদা হিন্দু ধর্মের লোক আর আমি মুসলিম ধর্মের লোক। এই যে উনার শরীর আর আমার শরীর, কোনো পার্থক্য আছে? একই। বেশ, ধন্যবাদ আরিফ ভাই, এরকম একটি সুন্দর মহৎ কাজের জন্য, এই দাদার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আমি আছি নোয়াখালীতে। এটা হচ্ছে নোয়াখালীর কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড। বাড়ির নাম কি? হরে কৃষ্ণ পালবাড়ি, হিন্দু পরিবার। এই বাড়িতে প্রায় পরিবার আছে 16টার মতো। এর মধ্যে আমার উত্তম দাদা, অত্যন্ত ভালো, ওনার একটা কল দরকার ছিল। তো কলটা আমাদের কাজ চলতেছে, কলের কাজ প্রায় শেষের দিকেই, মিস্ত্রি কল বসাইতেছে। ইনশাল্লাহ কালকে বা পরশুর মধ্যে পানি খাইতে পারবো। কাজ চলতেছে। ও, আজকে পানি খাইতে পারবো, মিস্ত্রি বলতেছে আমাদের। তো দাদা, আসলে দাদা মাটি টাটি কাটে, দিন মজুর লোক। ওই কলটা আমাদের এক খুব কাছের এক ভাই গাজীপুর থাকে, উনি আরিফুল ইসলাম, উনি কলটা দিছিল। আসলে দেখেন, দাদা হিন্দু ধর্মের লোক আর আমি মুসলিম ধর্মের লোক। এই যে উনার শরীর আর আমার শরীর, কোনো পার্থক্য আছে? একই। তো আমরা যার ধর্ম ভেদাভেদ ভুলে গিয়ে সর্বশ্রেণীর মাঝে আমরা কাজ করব, এটা হচ্ছে আমাদের নবীর সুন্নত। তো আমরা দাদাকে কলটা দিয়েছি, ইনশাল্লাহ এই বাড়িতে আরো কিছু আমাদের কাজ আছে, আমরা করব, প্রতিশ্রুতিবদ্ধ। এটা হচ্ছে আমাদের ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের একেবারে সীমান্তবর্তী একটি বাড়ি, এটা হিন্দু বাড়ি, হরে কৃষ্ণ পাল বাড়ি। এই বাড়িটা অনেক পুরাতন। এই বাড়িতে মাটির হাঁড়ি পাতিল বানানো হয়, আপনারা দেখবেন। এই বাড়িতে প্রায় আপনার হচ্ছে প্রায় সম্ভবত ইয়ে থেকে, ব্রিটিশ আমল থেকেই বা ব্রিটিশ আমলের পর থেকে এই বাড়িতে মাটির হাঁড়ি পাতিল দিন দিন এগুলা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তারপরে তারা এই শিল্প ধরে রাখছে। যারা প্রশাসন আছেন, চেয়ারম্যান মেম্বার পর্যায়ে আছেন, তাদের এগুলোর প্রতি নজর দিবেন, তাদের এইসব কর্মকাণ্ডরে আপনারা উৎসাহ দিবেন এবং এগুলো যেন আমাদের বাংলার ইতিহাস ঐতিহ্য যুগ যুগ ধরে থাকে। যাক, সেটা পরের সাবজেক্ট। তো আমরা কল ইনশাল্লাহ কালকা বা পরশু পানি খেতে পারবো। কলের কাজ প্রায় শেষ। ধন্যবাদ আরিফ ভাই, এরকম একটি সুন্দর মহৎ কাজের জন্য, এই দাদার পাশে থাকার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আস-সাদকাতু সাকিল মাই", অর্থাৎ পানি খাওয়ানো উত্তম সদকা। এই কলটা যতদিন খেতে থাকবে পানি, ততদিন উনি আরিফুল ইসলাম সওয়াব পাবে। উনি হিন্দু ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে উনি পানি খাচ্ছে এবং উনি মানুষ, মানুষের উপরে কিছু নেই, ঠিক আছে? এজন্য যার ধর্ম ভেদাভেদ ভুলে গিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব এই নোয়াখালীর ঘোষবাগ ইউনিয়ন কবিরহাট উপজেলার মধ্যে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।